জামাই এবং বউয়ের নামের তালিকা।
জামাই এবং বউয়ের নামের তালিকা।
রিফাতের বউ রাকিবের বউ, নাহিদের বউ, আশিকের বউ, আরিফের বউ, সাহিমের বউ, রাফির বউ, তামিমের বউ, রিয়াদের বউ, ইশরাকের বউ, আদনানের বউ, ইফাতের বউ, সুহানের বউ, জায়েদের বউ, রকির বউ, আরাফের বউ, রুহানের বউ,
সাদিয়া, অন্তরা, মালিহা, লাবিবা, আতিকা, জান্নাত, আতিয়া, তাহিরা, জুথি, শরীফা, রিকা, লিমা, রিয়া, রহিমা, শিফা, নাহিদা, আফিরা,
আইমানের বউ,
আসমা,
তন্ময়ের বউ,
জেরিন,
আবিরের বউ, ফারুকের বউ, রফিকের বউ,
ফাতিমা, মাহমুদা, হাবিবা,
ফাহিমের বউ,
ফাহমিদা,
অন্তরের বউ, সাকিবের বউ, সাইফুলের বউ, জাহিদের বউ, নজরুলের বউ,
অন্তরা, তানিশা, লাবণী, লিপি, আকলিমা,
আরিয়ানের বউ, ইসমাইলের বউ, ইয়াসিনের বউ, হৃদয়ের বউ, লিমনের বউ, ফারহানের বউ, সাইদুলের বউ,
সাবা, তামান্না, আমেনা, লিজা, লামিয়া, মারিয়া, কারিমা,
মাহিনের বউ,
অর্পা,
আসিফের বউ,
তানিশা,
আনবিরের বউ।
রাবেয়া,
এবং এর সাথে আরো কিছু জামাই বউয়ের নামের লিস্ট হচ্ছে সেটা হলো রাইহানের বউ, শান্তর বউ, রাব্বির বউ, হ্যাঁ, রানার বউ, আব্দুল্লাহর বউ, হ্যাঁ, রাসেলের বউ,
মিম, পরি, মাইমুনা, রহিমা, সাথী, আরিশা,
ইব্রাহিমের বউ,
সুমাইয়া,
রাশেদের বউ,
তানিয়া,
আহনাফের বউ, শাওনের বউ, তালহার বউ,
দিশা, শিফা, রুকাইয়া,
ইমরানের বউ, কালামের বউ, আলামিনের বউ,
নাবিলা, স্মৃতি, নাফিসা,
আকাশের বউ,
প্রিয়া,
পারভেজের বউ, নীরবের বউ,
খাদিজা, ফারহানা,
নাজমুলের বউ, ফরহাদের বউ, নাহিদের বউ,
তিশা, মারুফা, সুহানা,
জাহিদের বউ, মুন্নার বউ, হ্যাঁ, এবং সেই সাথে সুমনের বউ,
কেয়া, মারিয়া, তাবাসসুম,
আহাদের বউ, মামুনের বউ, শুভর বউ, হ্যাঁ, এ হচ্ছে যা তাদের বউ এবং জামাইয়ের নামের লিস্ট এবং সেই সাথে তালিকা, ঠিক আছে।
রিয়া, দিয়া, জুই।
আর যাদের নাম এখনো আসে নাই, যে সকল ছেলেদের নাম আসে নাই এবং মেয়েদের নাম আসে নাই, তাদের বিয়ে পরবর্তীতে দেওয়া হবে। এবং সেই সাথে হচ্ছে তোমাদেরকে জানা দিতে হবে কমেন্ট বক্সের মধ্যে যে তোমাদের নাম আসে নাই, তাহলে তোমাদেরও বিয়ে আমরা ব্যবস্থা করে দেবো। এবং সেই সাথে হচ্ছে যে আমাদেরকে বেশি বেশি করে দাওয়াত দিতে হবে, ঠিক আছে, তাহলে তোমাদেরকেও বিয়ে করে দিব, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার ভালো লাগছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।